যদি আমি দাদা বাজা করে বিয়ে করেছে বলে গিয়ে মাথা কিনে বসে আছে না না ভালো বাজা করে কি বিয়ে কেউ করে না দাদা বউদের একটা আবদা থাকে কারোর বউ বলে আমার একটা দামি শাড়ি কিনে দিতে হবে দাদা শাড়ি কিনে দিলাম কারো বউ বলে আমার দামি সোনার গওনা করে দিতে হবে দাদা সোনার গওনা কিনে দিলাম আমাদের বউয়ের অন্যায় আবদার আমাদের বউ আমার বলছে বলে দেখো সবাই কি সুন্দর ভাই ফোটা করছে আর আমার তো ভাই নেই আমি এটা ধরম ভাই করু তাই বলে আচ্ছা হয় হোক দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তা আদর করে যখন বলছে ভাই বলে ঠিক আছে তুমি ধরম ভাই করো তা দাদা ধরম ভাই মানুষ কি দেখে করে হয় বড় লোকের ছেলে ছেলেটা দেখতে শুনতে খুব ভালো এমন একটা ছেলে ধরম ভাই করেছে তার আবার ফিউজ কাট আমি এটা বাড়ির পুরুষ মানুষ বাড়ির সমস্ত কাজকর্ম সেরে বাজার থেকে বাজার করে আনা হয়ে গেল আমাদের মহারানী এখনো ঘুম লাগাচ দেখি মহারানীর ঘুম ভাঙলো কিনা বলি ম্যাডাম আপনার কি ঘুম হলো কি হলো কেন চাচাচ্ছ কেন চাচাচ্ছি কেন এ কড়া বাজে কড়া বাজে এখন ব্রাশ করতে কড়া বাজে কড়া বাজে আর 10:30 টা বাজে করে সবাই ব্রাশ করছো ভগবান তা 10:30 টা পর্যন্ত লোক ঘুম নি বাড়ির বউ নাকি সাড়ে দশটা পর্যন্ত ঘুমায় তা কি করবে আচ্ছা বাবা তোমার সময় শান্তি করে লাভ নেই ভালোবাসা করে যখন বিয়ে করেছে তোমার কিছু বলে লাভ নেই তাহলে তুমি ব্রাশ করতে তো তোমার ভাই কোথায় গেলে আরে বাবা সে কোথায় গেছে আসে এই সেই আমার ফিউজ কাটা ধরমশালা ও কার সঙ্গে কথা বলতে পারবে

বলে দেখো সবাই কি সুন্দর ভাই ফোঁটা দিচ্ছে আর আমার তো ভাই নেই আমি তুমি কাজ করো তোমার যখন ভাই নেই তুমি আমার ফোঁটা দাও বলো তো লোকে ভাই ফোঁটা দেয় কি বলে আমি কী বলে বলে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা জমের দুয়ারে পড়লো কাঁটা কাঁটা যেন নরে না আমার ভাই যেন মরে না তাই বলে তুমি একটু ঘুরিয়ে মারো যে স্বামীর কপালে দিলাম ফোঁটা জমের দুয়ারে পড়লো কাঁটা কাঁটা যেন নরে আমার স্বামী যেন খুব তাড়াতাড়ি মরে তোমার ওই কথা কোনদিন বলেছি আমি না বলতে বলছি কেন বলবো কেন দরকার নেই সুখের সংসার অশান্তি লাগি লাভ নেই তাহলে এখন দুজনে কোথায় যাব আমরা যাব বাইকের শোরুমে ও তোর বড়চার মাথা ও ও ও ইয়েজি তোমাকে কিজ দিতে হবে ইয়েজি ইয়াতে জনের সামনে সব ভয় যা হবে ফুল সাজের রাতে ওরা করে না আমার শোনা যাই ও যে আমি কি বলি শোনো তোমার বাড়ির কাছে ডাকো তোমাকে বহন করে নেব না

ও দাদা বাবুর খাবে তার বাড়ি থাকবে তার আমার চোখ রাাবে তখন জানতে পারলে ব্যবস্থা করে দেবে হ্যাঁ কোথায় এসে দেখো করেছে দেখি হয়ে গেছে কি কি করেছে কি কি দেখো

ডেমড়া খাক না কি মাতে হাঁ পানে চড় মারবো জানি ওটা মা কালি শালা তুই তো দেখে পছন্দ করেছিস নাকি মানে ফোনে ফোনে যোগাযোগ এটা ভাই বিয়ে করেছিস তো আচ্ছা ঠিক আছে ওই বলি ওই বাইরে বসে দিয়ে ভিতরে নিয়ে যা কি হয়েছে মানে হাঁটুর মালায় লাগা আছে হাঁটতে পারে না

পুরো সরকারি সার্ভিস শালা ভাজ পাইখানা যাবে আমি তারা জল তুলে দেবো কি কপাল আমার তুমি যাই বলো আমার ভাইটাকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে বলো

আজে ঘরে লক্ষ লক্ষই করছো ওই লক্ষ্মী শক্তি যখন খাদের পাইখানা করবে ও লক্ষ্মী লক্ষ্মী থাকবে না দেখবে সব অলক্মী হয়ে বইশাই আমার কাছে আছে দিদি হাইপার আর খড়ে মেয়ের গগা স্বামী এ কি নিয়তি আরে বাবা যা হয়েছে মেনে নাও আর কি করবে বলো হয়ে গেছে তো দাদা জন্ম মৃত্যু বিয়ে দিন বিধatani এটা আমরা সবাই জানি তার বিধাতার কি জ্ঞান কেলনি এটা খড়ির ভাগে গোগা বিধাতা তুই যদি আমার সামনে থাকতিস

খালা কোন দেশের ভাষা রে হ্যাঁ এনে ওই পোরাসকো ছাড়বো মাথা গরম কর আগে যে আলু স্টোরতে আলুর বস্তাটা এনেছি সেই আলুর বস্তা সেই স্টোরে ফেরিয়ে দিয়ে আমার মনে করে বলছ কেন ও যে আমার ভাই আর দুদিন পরে জব্দ হবে ঠ্যাং ভাঙাইएगा এ ও জব্দ হবে নেই কি হইছে মানে ওই এমনি জবাব দেওয়া হবে না দু বছরে চারটে বাচ্চা নেবে তারপরে নাকি সারা জবাব দেওয়া দেখ ভাই তোর কাছে হাত ধরে করে বলতেছি যেখান থেকে নি সেখানে ফিরিয়ে দিয়া সব কাজ করতে পারে ও যে কুড়ি হে বে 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 হে বে পা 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 পিন হে পা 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 হে পা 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 হে পা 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 পিন সারা পুডাস কো ঝরগন তে কোন দেশে ভাষা কোন দেশে ভাষা বিয়ে করে বাইক নিয়ে মিষ্টি বিলতে যাবি এক টাকা ইনকাম করে মিষ্টি বিলতে যাবে দেখ

আসামি হ্যাঁ আসামি বলছো না ওকে ধরার জন্য তাই আমি বিয়ের নাটকটা করতে বাধ্য হয়েছি কি বলছো ম্যাডাম তোমরা কি ভাবছো ও গোগা ও গোগা না ও কথা বলতে পারে এ কথা বলতে পারে হ্যাঁ আরে শালা পাঁচ টাকা তো দাগ পয়সা এই রে কথা বলে ভাই তুই কথা বলতে পারিস হ্যাঁ কত বলতে পারিস তুই ফোন করছিস হ্যাঁ আমি ফোন করেছি প্রত্যেক কোন কাকে ফোন করেছিস আমাসীকে কেন ভাই কেন খুন করেছে জানিস দিদি কেন বিদেশে কাঁদে গেছিলাম কাঁদে থাকে সেটা কি আমার স্ত্রী পরকে লিপ্ত হয়ে গেছে আমি সহ্য করতে না পেরে আমি তাকে খুন করেছি দিদি আমার স্ত্রীকে আমি খুব ভালোবাসতাম কোন ভালোবাসার মানুষ যদি ভুল করে সে ভুলকে ক্ষমা করা যায় না দিদি আমি তাই মাথা গরম করে তাকে খুন করেছি আমার এই কেস কেসের মেয়াদ মাত্র তিনটে দিন বাকি ছিল আমি তো এই গোড়ার ছত্রবেশে তিনটে দিন কেটে দিতে পারতাম আমার কেসটা ঐদ্র হয়ে যেত আমার তাহলে জেলখানাতে হতো না যাওয়াই বাবু তাই পাপ কোনোদিন দিন পাপকে ছাড়ে না ভাই পাপ যখন করেছি আমি পাপের সাজারে মাথা তুলে নিলাম ম্যাডাম আপনি আবার অ্যারেস্ট করুন ম্যাডাম আপনি আবার অ্যারেস্ট করুন দিদি করতে আমার ফোটা হলো দিদি বাবু আমি আসছি সত্যি আমরা অনেক সময় তোমাদের কথা না শুনে না বুঝে অনেক বড় বড় ভুল করে ফেলি তার জন্য তার জন্য তুমি আমার ক্ষমা করে দাও গো তার জন্য তুমি আমার ক্ষমা করে দাও ভুলটা তুমি অনেক দেরিতে বুঝতে পারলে সবটা একটা বাংলা প্রবাদ কি আছে বলে তো সংসার সুখের হয় রমণীর গুণে কি তোমাদের মতো রমণী আমরা পুরুষ মানুষ বিদেশে গিয়ে কঠোর পরিশ্রম করে টাকাগুলো নিয়ে তোমাদের হাতে তুলে দি আর তোমরা সেই সব টাকাগুলো নিয়ে কি করছো ধরম দাদা ধরম ভাই ধরম বাবা করে টাকাগুলো সব শেষ করে দিচ্ছ তাই তোমাদের মতো নারীদের দেখে আমার কি বলতে ইচ্ছা করে জানো সবাই যদি নারী হবে নাগিন হবে কি আর কত নারীর জন্য পুরুষ জীবন দিয়েছে এদের মুক্ত ঢাকা পেটটা ফাঁকা লজ্জা করে না আর হাটর নিচে বই চলে গঙ্গা যমুনা হায়রে নারী বলবো কত তোদের গুণ গান আরে বিয়ের আগে হচ্ছে এদের চারটে সন্তান দু সন্তান আমি জানি সবকা তুমি আমাকে কোনো দিনও ভালোবাসো নি ভালোবাসে শুধু ওই আমার অর্থকে আগে তুমি তোমার এই অর্থ নেই আমার দু চোখ যেদিকে যাই আমি সেদিকেই চলে যাব সবটা আমি সেদিকেই চলে যাব না গো না তুমি কেন বলছো না তুমি কেন বলছো না আমি আমি যে সত্যি তোমাকে ভালোবাসি জীবনের নামে যদি জীবনের নামে যদি স্মৃতির নামে বেদনা বেদ হয় ভুল স্মৃতির নাম তরে বেদনা বেদনা ভুল সাবি ভুল ভুল সাবি ভুল